কবর, কবি জসিমউদ্দিন। ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, ৩০ বছর ভিজে রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছি সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে বাসাইতাম বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়িয়ে দিল কারা। সোনালি উষার সোনা মুখ তার আমার নয়ন ভরি, লাঙ্গল লইয়া খেতে ছুটিতাম গায়ের ওপর ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবিসাপ মোর তামাশা করিত শত। হেসো না হেসো না দাদু, তারপর এই হেসো না হেসো না দাদু, এই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতে যদি সে। এমনই করিয়া হায় জানি না কখন জীবনের সাথে মিশে, ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশে। বাপের বাড়ি যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজান তলির গা। শাপলার হাতে তমরুজ বেশি দু পয়সা করিয়া দেরি, পুতির মালা এক ছড়া নিতে কখনো হতো না দেরি। ৪ পয়সার তামাক মাজন লইয়া ঘাটে, সন্ধ্যাবেলা ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসো না হেসো না দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতে যদি সে। তারপর এই শূন্য জীবনে যেখানে যত কাটিয়েছি পারি, যেখানে যাহারে জড়াইয়া ধরেছি সেই চলে গেছে সারি।